হ্যালো এভরিওয়ান, anaya life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো এখন ঘড়িতে বাজে 3টে, আর আমরা দেখো বাজারে চলে এসেছি। কারণ আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার কিছু কেনাকাটা করার আছে, রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিস নেবো ভাবছি, তো সেই উদ্দেশ্য নিয়েই বেরিয়ে পড়েছি।
তো আমরা প্রথমেই চলে এসেছিলাম কসমো বাজারে। তো দেখা যাক এখানে পাওয়া যায় কি না। তো এই দিকে দেখো মানে সুন্দর সুন্দর এই যে ইয়েগুলো আছে, বোতলগুলো আছে, তো খুবই ভালো লাগছিল দেখে। তার সাথে এই ঝুড়িগুলো আছে। তো এই ঝুড়িগুলো একটু আমি যেগুলো নেবো ভাবছি একটু বড় সাইজের নেবো, কারণ হয়তো সবজি রাখার জন্যে, ফল টল রাখার জন্যে। তো এগুলো একটু একদমই ছোট, তো সেই কারণে ভাবলাম যে এগুলো আমি নেবো না। তো যাই হোক, ওখানে থেকে দুটো জিনিস নিয়েছি। তো দুটো জিনিস নেওয়ার পরে ওখান থেকে সোজা বেরিয়ে চলে আসলাম। তো আসার পরে তারপরে আমরা এখানে চলে এসেছি, এটা হচ্ছে এম বাজার। তো দেখা যাক, চলো ভেতরে তোমাদেরকেও নিয়ে যাই আমার সাথে সাথে, এখানে পাওয়া যায় কিনা।
তো
তবে আশা করছি এখানে পাওয়া যেতে পারে, তবে জানি না, আগে যাই তারপরে বুঝতে পারবো। তো আমরা গুটি গুটি পায়ে ভেতরে চলেও আসলাম। আসার পরে দেখো এই যে মাথায় দেওয়া এগুলোকে টুপি বলে না কি বলে আমার সঠিক জানা নেই, তো তোমরা যারা জানো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি এটার নাম জানি না। তো যাই হোক, এটা মেয়ে নেওয়ার জন্য বলছিল, ওকে আবার বললাম যে চলো আগে যেটা নেওয়ার জন্য এসেছি তো সেটা আগে যদি হয় তাহলে নিয়ে নিচে নেমে এসে তারপরে আবার তোমাকে ওটা নিয়ে দিচ্ছি।
তো
তারপরে আমরা সোজা চলে আসলাম এই যে উপরে। উপরে যে আমি ঝুড়ি বলো বা কৌটো এগুলো ওপরেই থাকে, আর বাচ্চার কিছু খেলনা কিংবা থালা প্লেট আমি নেবো ভাবছি, সেগুলো এখানেই থাকে ওপরে।
তো
আর নিচে ওই যে মেয়েদের কালেকশান আছে, মানে মেয়েদের ড্রেসের পোশাক আশাক আর বাচ্চাদের এসবই আছে। আর এখানে খেলনা আছে, আর এই যে ঝুড়ি বলো আর ডিব্বা বলো, যাই হোক মানে যেগুলো লাগে আর কি, তো সমস্তটাই এখানেই আছে ওপরে।
তো
তারপরে এখানে আমরা উপরে আসার পরে মেয়ে যে ও কি দেখছিল, যাই হোক আমি ওটা এখন বুঝতে পারছি না এই মুহূর্তে। তো তারপরে চলো তোমাদেরকে দেখাই এগুলো একবার, দেখো কত সুন্দর সুন্দর কৌটো। এগুলো যদিও আমার প্রয়োজন নেই, আমি খুঁজছি একটু বড় সাইজের ঝুড়ি, তবে ওখানেও দেখলাম ঝুড়ি, কিন্তু ঝুড়িগুলোর একটু দামও বেশি আবার ছোট। আবার দামের জন্যে যে নেওয়া হয়নি বিষয়টা সেই রকম না, আসলে আমার একটু বড় সাইজের ঝুড়ি লাগবে, তো সেই কারণেই আমি কিনলাম না ওইটা।
তো
এখানে দেখো আমি তারপরে এখানে চলে আসলাম, তো এখানে বড় ঝুড়িও পাওয়া যাচ্ছে, ওখানেও ছিল এখানে। তো তারপরে যখন আমি দেখলাম দামটা দেখলাম, তো দেখার পরে এখানে ওটা ওখানে যেরকম দাম ছিল তার থেকে এখানে তার হাফ দাম বলতে পারো। এই ঝুড়িগুলো এই যে তিনটে করে আছে, তো এগুলো খুবই ভালো লাগছিল দেখে। তো তারপরে এখান থেকে ভাবলাম যে দুটো সেট ঝুড়ির নেওয়া যাক।
তো
তারপরে দুটো ঝুড়ির সেট নিলাম, তো এটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে দেখো বর এখানে যেগুলো প্রয়োজন ছিল আমি খুঁটিনাটি নিলাম। নেওয়ার পরে সবটা যে পেয়েছি বা হয়েছে বিষয়টা সেরকম না, তবে হয়েছে কিছু। তো তারপরে দেখো ওখানে সোজা বিল করে আমরা চলেও আসলাম। এখানে দেখো এখানে মানে দেখছে বিলের সঙ্গে জিনিসপত্র মানে যেগুলো নিয়েছি তো সেগুলোই এখানে মিলিয়ে দেখছে। তো দেখার পরে এবার যাব একটু মোড়ে, ওখানে গিয়ে মেয়ের কিছু খাবার নিতে হবে। তো সেই কারণে আবার দেখো বাইরে বেরিয়ে চলে আসলাম। আসার পরে বাইরেটা দেখছি অন্ধকার হয়ে গিয়েছে, মানে আমরা এসেছিলাম 3টের সময়। আসলে কি বলো তো ছোট দিনের বেলায় না মানে 4টে যখন হয়ে যাচ্ছে তখনই যেন অন্ধকার হয়ে আসছে।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 3টের সময়, আর এটা ভেবে এসেছিলাম যে 2 ঘন্টার মধ্যে বাজার থেকে আবার বাড়ি ফিরে যাব। তো এখন অলরেডি মানে 5টা বেজে গিয়েছে, মানে 2 ঘন্টা হয়ে গিয়েছে।
তো
তারপরে এখনও কমপ্লিট হয়নি। তো এখানে মেয়ের কিছু খাবার দাবার নেবো ভাবছি, তো দেখি কি নেওয়া যায় বা সেটাই।
তো
এখানে দেখো মেয়ে আমার সোজাই ঢুকে এখানে এই যে ক্যাডবেরি প্যাকেটটা এনে আমাকে বলছে এটা ছিঁড়ে দাও, সেটাই বলছে। তো ওটা আমি ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে ওকে রাখতে বললাম। তো তারপরে এদিকে আসলাম যে ওটা বাদে তুমি আর কি কি নিতে চাও বলো, তো সেগুলো নাও, নিয়ে বাড়িতে গিয়ে খেতে হবে, তো সেটাই বললাম। কারণ এখানে ঢোকার পরে কোনো প্যাকেট ছিঁড়ে বাচ্চাদেরকে খাওয়া বারণ আছে বা ইয়ে আছে, তো যাই হোক ওদের নিয়ম ওটা।
তো মেয়ে তো সেটা বুঝবে না, কারণ ও বাচ্চা, তো ওকে একটু বোঝাতে সময়ও লেগে গিয়েছিল, কারণ ও ওটা খাবেই। তো আবার অনেক বুঝিয়ে তারপরে এখানে আসলাম। দেখো তো বর এখানে কি দেখছে, এগুলো দেখছিল প্রভুজি যে সোনপাপড়িগুলো হয়, এগুলো সোনপাপড়ি আমরা সোনপাপড়ি বলি, এবার কারা কোথায় কি বলে সেটা আমি জানছি না। তো যাই হোক ওখানে থেকে কিছু এখান থেকে নিলাম। তো মেয়ের খাবার দাবার নেব বলে ঢুকেছিলাম, কিন্তু মেয়ের খাবার দাবার সেরকম হয়নি। কিছু এখানে নিলাম, মানে বিস্কুট নেওয়া হয়েছে, কেক আর সয়া সস, এগুলো আমের একটা কাঁচা আমের চাটনি, এসব কয়েকটা জিনিস নিলাম। তো নেওয়ার পরে এখান থেকে আমরা সোজা বেরিয়েও চলে আসলাম। তো আমাদের এখানে ঢুকে অনেকটাই সময় হয়ে গিয়েছিল, মানে আধা ঘন্টার উপরে। তো ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি বাড়ি যাব কাজ কমপ্লিট করে, তো সেটা আর হলো না। তো যাই হোক দেরি হয়ে যখন গিয়েছে তো খাওয়া দাওয়াটা করে যাব। আর মেয়ে এখানে কান্না করছিল, চিকেন ললিপপ খাবে সেটাই বলে। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে এখানে দেখো চলে এসেছি। তো এখানে চিকেন ললিপপটা একটু ভালো হয় খেতে, তো সেই কারণে এখানে এসেছি। আর মেয়েও এখানে এখানকার চিকেন ললিপপটা খেতে ভালোবাসে, তো যাই হোক ও যেখানে পছন্দ করছে তো সেখানে নিয়ে আসলাম। আর আমি ভাবছি আমি বেশি কিছু খাবো না, একটা কফি খাবো তো সেটাই। আর বর কি খাবে সেটা বুঝতে পারছি না, ওখানে গেলে হয়তো বুঝতে পারবো। তো যাই হোক আমরা ওখানে এসেছিলাম। আসার পরে বর বিরিয়ানি খেয়েছিল আর মেয়ে চিকেন ললিপপ খেয়েছিল, আর আমি একটা কফি খেয়েছিলাম।
আর চিকেন ললিপপ এক প্লেট নিয়েছিল, এক প্লেটে তো চারটে থাকে, তো তার মধ্যে মেয়ে দুটো খেয়েছিল, আমি দুটো খেয়েছিলাম, তো সেটাই। তো তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে রাত্রিও হয়ে এসেছিলো প্রায়, এখন মানে 7টা 8টা, মানে অনেকটাই মনে হয় যেন রাত্রি হয়ে গিয়েছে, মানে আমাদের এখানে গ্রামের এদিকে তো সেটাই স্বাভাবিক। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করলাম, করার পরে আমরা সোজা বাড়িতে চলে এসেছিলাম।
তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো, আর আমার প্লিজ আমার চ্যানেলটাকে।